পপি মন্ডল বিয়ে করল প্রতিমা বিশ্বাসকে দুজনেই সাবালিকা মহিলা শুনতে অবাক লাগলেও ঘটনাটি সত্যি মালদার ইংরেজ বাজার শহরের মেডিকেল কলেজে সংলগ্ন হ্যান্টা মন্দিরে দুই মহিলা ভালোবাসার টানে একে অপরকে মালা পরিয়ে সিঁদুর দান করিয়ে বিয়ে করেন আর এই ঘটনার সাক্ষী হিসেবে ওই এলাকার অসংখ্য মানুষ ভিড় জমান বিয়ের ঘটনাকে ঘিরে মালদার ইংরেজ বাজার শহরের মেডিকেল কলেজে সংলগ্ন হ্যান্টা মন্দিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে পপি মন্ডল এবং প্রতিমা বিশ্বাস প্রথমজনের বাড়ি বামনগুলা থানার নালাগোলা এলাকায় অপরজনের বাড়ি কালিয়াচক থানা এলাকায় দুই মহিলা জানিয়েছেন তারা দীর্ঘদিন ধরেই মোবাইল ফোনের মাধ্যমে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে বুধবার গভীর রাতে মালদার ইংরেজ বাজার শহরের হ্যান্থা কালীবাড়ি মোড়ে ওই দুই মহিলা সিঁদুর পরিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আর এই ঘটনাটি প্রকাশ্যে জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই দুই মহিলার বক্তব্য দীর্ঘদিন ধরেই তারা একে অপরের ভালোবাসার সম্পর্কে আবদ্ধ রয়েছেন পরিবারের লোকেদের সমর্থন না করায় তারা এদিন পালিয়ে বাড়ির বাইরে বেরিয়ে একটি কালী মন্দিরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন

আজকে কি করলে বিয়ে করলাম প্রতিমা বিশ্বাসকে আমরা অপরকে দুজন দুজনকে ভালোবাসি বছর থেকে হ্যাঁ বাড়িতে জানিয়েছিলাম বুঝিয়েছিলাম অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলো বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশে থাকতে আমরা কোনোদিন বিয়ে করবো না কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না বন্ধু টাকা মেনে নিচ্ছে না তাই বাধ্য হয়ে আমরা আজকে বিয়ে করবো উনি কি মেয়ে নাকি ছেলে হ্যাঁ উনি মেয়ে উনি ও মেয়ে হ্যাঁ মেয়ে কতদিন ধরে দুই বছর ধরে ভালোবাস কত বছর স্যার বাড়ির লোককে জানানো সম্ভব হ্যাঁ বাড়ির লোককে জানানো হবে বাড়ির বাড়ির লোককে জানাই এখন হ্যাঁ এখন জানানা জানিয়ে দিব তোমার ভয়েস কত হচ্ছে 19 প্লাস তুমি কি পড়াশোনা করো হ্যাঁ পড়াশোনা করি কি পড়ো বিএ ফার্স্ট ইয়ার বিএ ফার্স্ট ইয়ার হ্যাঁ এই যে বিয়ে করে লেবার কি হবে থাকবে কি করে চলবে হ্যাঁ এখন তো পৃথিবীতে তো কাজের অভাব নেই শপিং মল আছে অনেক অনেক কোম্পানি আছে যেহেতু আমি পড়াশোনা করেছি শিক্ষিত কোনো না কোনো কাজ করে চালাতে পারবো এখন থাকবো কোনো কোনো না কোনো হোটেলে ভাড়াতে ভাড়া বাড়ি ব্যবস্থা তো হবেই এত বড় একটা একটা দুনিয়া আছে যে ব্যবস্থা হবে না সেটা কোনো ই নেই ব্যবস্থা হবে